আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস করছে, যাদের সর্বশেষ পরীক্ষা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, যেটা হচ্ছে 4 তারিখে রমজান মাসে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো razu Academy যে সুপার এ প্লাস সাজেশনটি রয়েছে, তোমরা জানো রাষ্ট্রবিজ্ঞানের যে সাজেশনটা রয়েছে, আমাদের এই সাজেশনটা পড়লে তোমরা 100% কমন পাবে ইনশাল্লাহ। সো উত্তর সহ কীভাবে পাবে দেখো, এখান থেকে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রে আমরা যাব। এখান থেকে দেখো সুপার শর্ট সাজেশন যে রয়েছে, তোমাদের গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে গেলে তোমরা দেখতে পাবে এখানে শুধু পাস করার জন্য একটা শর্ট সাজেশন রয়েছে আর একটি সুপার এ প্লাস সাজেশন রয়েছে। আমরা সুপার এ প্লাস সাজেশনে টাচ করে দিলে তো তোমাদের সামনে এ প্লাস সাজেশনটা চলে আসবে। আর যেটা আমাদের শুধু পাস করার জন্য শর্ট সাজেশন, সেখানে ক বিভাগে রয়েছে 24টা, খ বিভাগে 16টা আর গ বিভাগে 17টি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো আয়ত্ত করলে তোমরা ইনশাল্লাহ পাশ করতে পারবে। আর আমাদের যেটা এ প্লাস সাজেশন, সেখানে তোমরা দেখতে পাচ্ছ ক বিভাগে টোটালি 45টি কোশ্চেন রয়েছে, 45টি প্রশ্ন, যেটা অনেক বেশি আমাদের সাজেশন থেকে। আর খ বিভাগে রয়েছে 25টা প্রশ্ন আর গ বিভাগে 22টি প্রশ্ন রয়েছে। সো এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা সহজে পাশ করতে পারবে। এগুলো এ প্লাস সাজেশন ফুল কমন পাবে। আর উত্তরপত্রগুলো কীভাবে পাবে আমরা একটু যদি দেখে দিই, দেখো এখানে বিগত সাল পড়লে হয়ে যায়, তোমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছো। এখান থেকে সাজেশন উত্তরে গেলে আমাদের 2014 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে। সো আমরা 21 সালের ধরো ক বিভাগ জানতে চাই, ক বিভাগে তুমি প্রবেশ করলে ক বিভাগের পিডিএফটা চলে আসবে। আর ব্যাক আসার পরে আমরা একটু যদি দেখাই যে ক বিভাগের পিডিএফ ফাইলটা চলে আসছে। আর তুমি খ বিভাগ জানতে চাও, এখানে খ বিভাগের দেখো 2 থেকে 9 পর্যন্ত প্রশ্ন রয়েছে। আর গ বিভাগে যদি যাও তাহলে গ বিভাগ কিন্তু 10 থেকে 17 পর্যন্ত প্রশ্ন রয়েছে। আমাদের সাজেশনে কোনটা আসবে কিন্তু উল্লেখ করে বলেই দেওয়া আছে, ঠিক আছে, কোনটা কোনটা আসবে, ঠিক আছে। আচ্ছা দেখো 2021 সালের 17 নম্বর প্রশ্ন এরকম আসবে, লেখা কিছু কোশ্চেন রয়েছে। তোমরা যদি দেখাই যে 17 নম্বরের এই প্রশ্নটা, উত্তরপত্র একদম সাজানো গোছানো, যেটা আমাদের razu Academy কিন্তু পেইড সাজেশনে তোমরা নিলেই কিন্তু পাবে। এটা দেখো একদম উত্তর সহকারে। সো যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।